নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো আলফালফা টনিক। এই আলফালফা টনিক আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন, তাই বন্ধুরা আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার বলি এই আলফালফা টনিক খেলে আপনারা কি কি উপকারিতা পাবেন। প্রথমত, এই মেডিসিনটি খেলে আপনার দেখবেন নার্ভ সতেজ করবে। নার্ভ দেখবেন যাদের দুর্বল নার্ভ, তাদের নার্ভটা সতেজ হবে, আপনার মধ্যে দুর্বলতা কমে যাবে, আপনি সবসময় স্ট্রং থাকবেন। যাদের কোমর ব্যথার সমস্যা রয়েছে, সবসময় দেখবেন উঠতে পারছেন না, ঝুঁকতে পারছেন না, সবসময় কোমর ব্যথা বা পিঠে ব্যথা বা মাথা ব্যথা, এই বিভিন্ন ধরনের সমস্যার জন্য এই টনিকটি খুব ভালো একটা কার্যকারী মেডিসিন। আর কি হয় না, আপনার যদি শরীরে পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন না থাকে, পুষ্টি না থাকে, শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন পাচ্ছেন না, আজকাল যে সমস্ত খাবার সেই সমস্ত খাবারে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন নেই, পুষ্টি নেই, যার ফলে এই টনিকটি আপনার খাওয়া অবশ্যই প্রয়োজন যাদের শরীর খুব দুর্বল। এই টনিকটি খেলে কি হবে না, আপনার হজম ক্ষমতা বাড়বে। আপনারা যাদের অ্যাসিডিটি, সবসময় গ্যাস অম্বলে ভুগছেন, যারা যারা সারা বছর গ্যাস অম্বলে ভোগেন, যাদের খিদে হয় না, তাদের জন্য এটা খুব ভালো মেডিসিন। এই টনিকটি খেলে আপনার খিদে বাড়বে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কমবে, বুক জ্বালা এই ধরনের সমস্যাগুলো কমবে, ভালোভাবে আপনার দেখবেন পায়খানা পরিষ্কার হবে। এবার আসি মাংসপেশিতে ব্যথা। আমাদের হাতের বা পায়ের যে মাংসপেশি, এগুলো অনেকের দেখবেন খুব ব্যথা হয়ে যায়, যাদের নার্ভ বিশেষত অনেকের দুর্বল থাকে, তাদের ক্ষেত্রে এটা খুব ভালো মেডিসিন। যাদের খুব ঘাড় ব্যথা করে দেখবেন, তারাও এই টনিকটি খেতে পারেন। আরেকটা জিনিস দেখবেন, যারা অতিরিক্ত পরিশ্রম করার পর যাদের থাই হাত পা ব্যথা হয়ে যায়, যাদের দিন রাত প্রচুর পরিশ্রম করতে হয়, তাদের জন্য এই টনিকটি খুব ভালো একটা কার্যকারী মেডিসিন। তারা অবশ্যই এই টনিকটি খাবেন, এর কোনো সাইড এফেক্ট নেই, এটা নিঃসন্দেহে আপনারা খেতে পারেন। আপনার দেখবেন এই টনিকটি খেলে হাড় মজবুত হবে, হাড়কে স্ট্রং করবে আপনার। আপনার দেখবেন দাঁত ভালো থাকবে, দাঁতকেও এটি মজবুত করে। যারা মানসিক রোগী, যারা যারা সবসময় ডিপ্রেশন দুশ্চিন্তাতে ভোগেন, যাদের শারীরিক স্বাস্থ্য ভালো নয়, তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো। এই মেডিসিনটি খেলে আপনার মানসিক দিক থেকে আপনি সুস্থ থাকবেন।
আপনার যদি পেটে ব্যথা হয়, পেটে ব্যথার ক্ষেত্রেও এই মেডিসিনটি দারুণ কাজ করে। আপনার যদি ঘন ঘন প্রস্রাবের সমস্যা থাকে, বারবার প্রস্রাব যেতে হয়, প্রস্রাবে ধরুন কোনো ইনফেকশান রয়েছে, সেক্ষেত্রে আপনি এই টনিকটি খেতে পারেন, খুব ভালো একটা টনিক। আপনার যদি কিডনির সমস্যা থাকে, কিডনি যদি আপনার কোনো কিডনিতে ইনফেকশান রয়েছে, সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি খেলে আপনার দেখবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, আপনার যে কোনো রোগ আর শরীরে সহজে আসবে না, আপনি সবসময় স্ট্রং থাকবেন। আপনার ব্লাড প্রেশার সবসময় স্বাভাবিক থাকবে, রক্তচাপ স্বাভাবিক থাকবে। আপনার যদি বেশি হাই প্রেশার থাকে সেটাকেও নর্মালে নিয়ে আসবে, বা যাদের লো প্রেশার সেটাকেও স্বাভাবিক পর্যায়ে নিয়ে যাবে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই আলফালফা টনিক এটি আপনারা কোন কোন রোগে খাবেন, এই টনিকটিতে কি কি রয়েছে সেটা একবার আপনাদের বলে দিই। এই যে আলফালফা টনিক আরেকবার আপনাদের দেখিয়ে দিই, দেখছেন এটাতে রয়েছে Avena sativa, alfalfa, cinchona, hydrastis, kali phosphoricum, calcarea phosphorica ইত্যাদি। এবার আসি এর যে ডোজ, আপনারা কতটা পরিমাণ খাবেন। আপনারা সবথেকে ভালো হয় যারা প্রাপ্তবয়স্ক তারা সারাদিনে দশ এম এল করে খাবেন, দিনে তিনবার খেতে পারেন, খাবার আগে খাবেন। আর যাদের বয়স কম, যারা বাচ্চা, বাচ্চাদের জন্য এটা পাঁচ এম এল করে, তারা কতটা খাবেন না সারাদিনে তিন তিনবার খাবার আগে খাবেন। তবু আরেকবার বলে দিই, আপনারা এই মেডিসিনটি খাওয়ার সময় একবার ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, অযথা ডোজ কম বেশি করতে যাবেন না, কারণ এতে সমস্যা হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে কমেন্টে কিছু আমাকে জানাতে পারেন, কিছু যদি আপনাদের প্রশ্ন জানার থাকে আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।